নমস্কার বন্ধুরা, itiEmech চ্যানেলে তোমাদের আবার স্বাগত। আজকে তোমাদের জন্য যে জবের আপডেটটি নিয়ে এসেছি সেটি হচ্ছে Public Service Commission of West বেঙ্গলের থেকে আরেকটি নোটিফিকেশান দিয়েছে। তো দেখে নেবো এর জন্য তোমাদের কী কী যোগ্যতা, বয়সসীমা ও বিস্তারিত সব কিছু। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই Like, share, সাবস্ক্রাইব করো, কমেন্টে জানাও। আর যদি এরকম জবের ভিডিও আরও দেখতে চাও তো গ্রুপে আমার টেলিগ্রাম গ্রুপ আছে, তোমরা সেখানে লিঙ্কে ক্লিক করে আমার গ্রুপের সাথে অ্যাড হতে পারো। সেখানেও তোমরা এরকম প্রচুর জবের আপডেট পেয়ে যাবে। তাহলে চলো দেখে নেওয়া যাক যে এই নোটিফিকেশানে কি বলা আছে। তো দেখতে পাচ্ছ এখানে তোমাদের দেওয়া আছে Public Service Commission of West Bengal, যেটা হচ্ছে মুখার্জি রোড, কলকাতা 700026। আর এখানে তোমরা অ্যাডভার্টাইজমেন্ট নম্বরটাও দেখতে পাচ্ছ 07/2024। তাহলে এখানে যে application of the procedures format of the invited for the direct recruitment of the following post। তাহলে এখানে তোমার ডাইরেক্ট রিক্রুটমেন্টের জন্য তোমাদের নোটিফিকেশান দিয়েছে। আর এখানে যে পোস্টগুলোর জন্য তোমাদের দেওয়া আছে সেখানে তোমরা দেখতে পাচ্ছ নেম অফ the post, এখানে দেখতে পাচ্ছ freshers, extension officer assistants, fishery officer assistance, research officer বা ফিশারি সুপারভাইজার, বিভিন্ন ধরনের পোস্ট আছে। আর যেখানে টোটাল এখানে যে সিট সংখ্যা সেটা হচ্ছে 32টা, যেখানে ওবিসি এদের জন্য 8টি সিট, ওবিসি বিদের জন্য 5টি, এসসিদের জন্য 16টি, এসটিদের জন্য 5টি, পিডাব্লিউদের জন্য আছে, ইডাব্লিউদের জন্য 8টি সিট এবং এমএসপিদের জন্য একটি। তাহলে টোটাল 81 পোস্টের জন্য তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে। তা তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের যে closing date for of the application তোমাদের 13 মে 2024, আর closing date of submission fees through online 14 May 2024। তো তোমাদের ডেট দিয়েছে আর তোমাদের অ্যাপ্লিকেশান ফিস জমা দিতে হবে 14 মে 2024-এর মধ্যে। Application can be submitted through online only the commission website। তাহলে তোমাদের অ্যাপ্লিকেশান যে সাবমিট সেটা তোমাদের এই পিএসসি ডাব্লিউবি গভর্নমেন্ট ওয়েবসাইটে গিয়ে তোমাদের জমা করতে হবে। লেখা আছে from the 22 April 2024 onward. Before application for the post of the candidate are required to the registers themselves through the same website. Those who have the already made enrollment through the same website. যদি কেউ এর আগে করে থাকো তাদেরকেও আবার নতুন করে এখানে এনরোলমেন্ট করতে হবে। Details information regarding age limit, qualification। আর তোমাদের যদি আরও বিস্তারিত যে বয়স সীমা বা কোয়ালিফিকেশান কি তোমরা এই ওয়েবসাইটে গিয়ে দেখতে পারো। তো তাহলে এই হলো বন্ধুরা তোমাদের জন্য একটা ছোট্ট আপডেট। আমি এই নোটিফিকেশানটা আমার ডিসক্রিপশান লিঙ্কে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে বিস্তারিত দেখে তোমরা ফর্মটি অ্যাপ্লাই করতে পারবে। তাহলে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।